বিরোধীরা তদন্তকারী অফিসারদের কথা মতো জমির কাগজ বার করতে না পারায় জমিতে চাষাবাদ করতে গিয়ে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক ব্যক্তি। সেই সঙ্গে আহত হয়েছেন অপর পক্ষের এক দম্পতি। শুক্রবার রাত আটটা নাগাদ এক পক্ষেরই তিনজনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ভর্তি হওয়া নারী পুরুষেরা হলেন নেহরু পাল, মেঘু পাল এবং সোনাই পাল। বর্তমানে তারা raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কিরণ পাল কি বলেছেন শুনুন।
আপনার নাম?
কিরণ পাল।
যারা জখম হয়েছে কে হবে আপনার?
আমার একটা বাবা, একটা কাকু, আর যেটা মহিলাটা ওটা আমার কাকিমা।
কি নাম তাদের?
একজনের নাম সোনাই পাল, একজনের নাম নেহরু পাল, আর একজনের নাম হচ্ছে সন্ধ্যা পাল।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি হচ্ছে বগুন,
থানা?
ইটার, বেগিডাঙ্গা।
পোস্ট অফিস? কি হয়েছিল?
এই জমি জমি নিয়ে ওদের ক্যাচাল হয়েছিল, ওটা নিয়ে
কাদের মধ্যে?
ভাই ভাইয়ের মধ্যে,
কার সাথে কার?
মতলব হচ্ছে আমার বাবার সাথে আর আমার কাকুর সাথে।
হ্যাঁ, কতখানি জমি?
জমি ছিল এক এক বিঘা জমি ছিল।
হ্যাঁ।
জমিটা ছিল ভেস্টের জমি কি ছিল কি না, তো ওটা হচ্ছে ওই চুপি চাপে যায় রেজিস্ট্রি করে নিয়েছিল ই দিয়ে আমার কাকু।
হুম। কে? আচ্ছা।
তো রেজিস্ট্রি করেছিল চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমার বাবা চাষ করে ওটাকে খাচ্ছে। তো থানা থেকে রিপোর্ট দিয়েছিল যে হচ্ছে তোমরা যদি কাগজপত্র ওটার বার করে দিতে পারো তাহলে হচ্ছে অর্ধেকটা তুমি খাবা, অর্ধেকটা আমার বাবা খাবে।
হুম।
তো থানা থেকে তিন মাস টাইম দিল, ওদের তিন মাস এখন হয়নি, ওরা কোনো কাগজপত্র বার করতে পারেনি।
আচ্ছা।
ওটা নিয়ে এখন আমার বাবাকে বলছিল জমিটা তুমি ছেড়ে দেবে। আমার বাবা বলছে যে তোমরা কাগজপত্র বার করে দেখাও, আমি জমি ছেড়ে দিব। আর থানা থেকে যেরকম বলছে সেরকম অর্ধেকটা তুমি পাবো, অর্ধেকটা আমি চাষ করে খাবো। তো ওরা ওরা বলছে যে না আমরা পুরোটাই নিব।
হুম।
সেজন্য এর আগেও আমার বাবাকে মারছিল দুই দিন আগে। তো আমার বাবাকে বলছিলাম যে থানায় একটা রিপোর্ট করো, বাবা বলছে না থাক, আমার ভাইদের ব্যাপার, আমরা ভাইরা মীমাংসা করে নেবো।
আচ্ছা।
তো আজকে আবার ওটা আবার ওটা নিয়ে কেস করেছে, ওটা নিয়ে আবার বাবা আসছিল ওদিক দিয়ে, ওটা নিয়ে আবার মারপিট করছে।
থানায় কোনো অভিযোগ করা করা হয়েছে এখনো?
না, থানায় অভিযোগ টাইম পাওয়া যায়নি, রুগীগুলো নিয়ে এখানেই আসছি,
অভিযোগ করবেন?
অভিযোগ করব।
কজনের নামে?
হ্যাঁ,
কয়জনের নামে?
যারা যারা ওরা করছে ওর ফ্যামিলি সবাই, আমার হচ্ছে কাকু আর কাকিমা, আমার দুই দাদা,
কি নাম তাদের?
একজনের নাম সঞ্জীব পাল, একজনের নাম দেওয়া পাল, আর আমার কাকুর নাম হচ্ছে ভক্তি পাল।
তবে যে দুই ভাইপো জ্যাঠামশাইকে মেরে হাসপাতালে পাঠিয়েছেন তারা হলো সঞ্জীব পাল ও দেবা পাল। এরা দুজনের বাড়ি এদের দুজনের বাবা ভক্তি পাল। তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ কি ব্যবস্থা নেয় তার দিকেই তাকিয়ে বেকিডাঙ্গা পোস্ট অফিস এলাকার বগুন গ্রামের মানুষ। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.